দালালের প্রলোভনে অবৈধ পথে মালদ্বীপ গিয়ে সর্বশান্ত অনেক প্রবাসী। ধার দেনা করে কারো কারো পক্ষে দেশে ফিরে যাওয়া সম্ভব হলো মালদ্বীপে থাকা অনেকের দিন কাটছে বিভীষিকাময়। হাইকমিশন ও বাংলাদেশ সরকারের সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগীরা। খন্দকার ওমর ফারুকের তথ্য ছবিতে রিপোর্ট।
কর্মসংস্থানের আশায় ফ্রি বা ভ্রমণ ভিসায় প্রতিদিনই বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন বাংলাদেশিরা। বর্তমানে সবচেয়ে বেশি যাচ্ছেন মালদ্বীপে। অধিকাংশই ভ্রমণ ভিসা নিয়ে আসলেও দালালের মিথ্যা প্রলোভনে মাথায় তুলে নিয়েছেন ঋণের বোঝা। কিন্তু মালদ্বীপে পৌঁছানোর পর দেখা মিলছে চরম বাস্তবতার। কর্মহীন দিন, আবাসনহীন রাত, এমনকি ন্যূনতম খাবারের টাকাও জোগাড় হচ্ছে না অনেকের। ভুক্তভোগীরা জানান, বিদেশে পাঠানোর পর বেশিরভাগ দালালই নিরুদ্দেশ হয়েছেন, বন্ধ করে দিয়েছেন যোগাযোগের পথ। এমনকি অনেক প্রবাসীর পাসপোর্টও হাতিয়ে নিয়েছে অসাধু দালাল চক্রগুলো। এ অবস্থায় দেশে ফেরার রাস্তাও বন্ধ হয়ে গেছে তাদের।
দালালে বলছে দোকানের কাজ দিব, আনি আঙ্গরে মাল দিবে। আজকে দুই মাস আনি বসায় রাখছে। আজকে দুই মাস আমাদের যে কষ্ট হইতে আছে, খানা ফসা ভাত আমরা খাইছি।
আমি বাংলাদেশের সরকারের কাছে আমার একটাই চাওয়া, আমি যেন ন্যায্য সঠিক বিচারটা পাই।
আট মাস হয়ে গেছে, দালাল খোঁজখবর নেয় না, বাড়ি থেকে টাকা এনা গেস্ট হাউসের ভাড়া দেওয়া লাগছে, তারপর খানা খরচ দেওয়া লাগছে।
দালাল চক্রের শিকার অনেক ভুক্তভোগী হাইকমিশনে অভিযোগের পাশাপাশি দেশে ফেরার ট্রাভেল পারমিট চাচ্ছেন।
আমি যেন বাংলাদেশে যাইতে পারি, আমি দূতাবাসের কাছে একটাই আমার আবদার।
আমি দেশে যাইতে পারি, এখানে আমি আর থাকবো না, এখানে আমার অনেক অসুবিধা হইতেছে, এখানে আমার একটু দেশে পাঠানোর ব্যবস্থা করে দেন।
সমস্যা সমাধানে মালদ্বীপের লেবার রিলেশন অথরিটির সঙ্গে যোগাযোগ হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন।
এগুলা হচ্ছে আমরা একটা অভিযোগ আমাদের হাই কমিশনে রাখতেছি এবং হচ্ছে এখানকার যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে হোমল্যান্ড সিকিউরিটি মিনিস্ট্রি, ওইখানে আমরা হচ্ছে তাদের কমপ্লেনগুলো পাঠাচ্ছি। এবং এখানে লেবার রিলেশন অথরিটি নামে একটা সংস্থা আছে, তারা হচ্ছে এই বিষয়গুলো দেখতেছে।
স্বপ্ন নিয়ে মালদ্বীপে যাওয়া প্রবাসী বাংলাদেশিরা এখন দুঃস্বপ্নের চোরাবালি থেকে বের হওয়ার পথ খুঁজছেন। দেশে ফিরতে বাংলাদেশ সরকার ও হাই কমিশনের সহযোগিতাও চেয়েছেন তারা। সময় সংবাদ, মালদ্বীপ।